রাঙ্গুনীয়া উপজেলাধীন ঐতিহ্যবাহী রাজানগর শিয়ালবুক্কা মৈত্রী বিহার কর্তৃক আয়োজিত আমাদের পবিত্র ত্রৈমাসিক বর্ষাব্রতের মধ্যেই সকল উপাসক উপাসিকার আয়োজনের মাধ্যমে যেই সংঘদান সুসম্পন্ন হয়, যাকে আমরা উপসতিক সংঘদান হিসেবে গণ্য করি। আজকের এই উপসতিক সংঘদান অনুষ্ঠানের মান্যবরী সংঘপ্রধান এই গ্রামেরই, রাজানগর গ্রামেরই জন্মজাত আলোকিত একজন সাংঘিক ব্যক্তিত্ব, যিনি আজকের এই পূর্ণ অনুষ্ঠানের সভাপতির মতো গুরু দায়িত্ব পালন করছেন, আমাদের বৌদ্ধ সমাজের একজন আলোকিত সাংঘিক ব্যক্তিত্ব, সুকণ্ঠের অধিকারী, আজকের অনুষ্ঠানের পরম পূজ্য সভাপতি, সে সাথে আমাদের রাজানগর আঞ্চলিক ভিক্ষু সমিতির সুযোগ্য সভাপতি পরম শ্রদ্ধেয় দীপানন্দ মহাথেরো মহোদয়, আজকের অনুষ্ঠানের পরম পূজ্য প্রধান অতিথি, বিভিন্ন বিহার থেকে আগত পরম পূজ্য মহান ভিক্ষু সংঘ, সে সাথে যিনি এই অনুষ্ঠান অত্যন্ত সুন্দরভাবে পরিচালনা করে যাচ্ছেন, যিনি দীর্ঘ সময় পর্যন্ত আপনাদের এই বিহারের মধ্যে অবস্থান করে মহাকারণিক বুদ্ধের সেই নৈর্বাণিক ধর্মের যেই প্রজ্বলিত আলো, সেই প্রজ্বলিত নৈর্বাণিক ধর্মের আলো যিনি আপনাদেরকে জ্বালিয়ে দিয়ে ধর্মসুধা আপনাদের চিত্তের মধ্যে, মনের মধ্যে প্রজ্বলিত করছেন, অত্র বিহারের সুযোগ্য বিহার অধিপতি, আমার ব্যক্তি জীবনের একজন পরম কল্যাণ মিত্র পরম শ্রদ্ধেয় অতুলানন্দ ভান্তে মহোদয় সহ পূজ্য সংঘ সংঘকে শ্রদ্ধায় বন্দনা জ্ঞাপন করছি। আপনাদের সকলের মঙ্গল কামনায় পুণ্যদান করছি। সকলে তিনবার সাধুবাদ দিয়ে তা অনুমোদন করুন। ধর্মপ্রাণ উপাসক উপাসিকা বৃন্দা, সময় যতটুকু আছে ততটুকুর মধ্যেই বলার চেষ্টা করব। আমাদের সভাপতি ভান্তেও আছে, তিনিও আপনাদেরকে আশীর্বাদ প্রদান করবেন। আজকে মূলত একটি মহৎ কার্য, মহাকারুণিক বুদ্ধ আমাদেরকে যে পুণ্যকর্ম সাধন করার কথা বলেছেন, এবং সেই পুণ্যকর্ম আমরা দেখি মহাকারুণিক বুদ্ধ তিনি ধর্মপদের মধ্যে বলেছেন আমাদেরকে পুনঃ পুনঃ করার জন্য, অর্থাৎ বারবার করার জন্য। আমরা অনেক সময় দেখা যায় একটি কাজ করলে দ্বিতীয়বার আর সে কাজটি অনেকেই করতে চায় না। যেমন আজকে আপনারা খাবার খেয়েছেন, আজকে যে তরকারি দিয়ে খেয়েছেন কালকে কিন্তু সেই তরকারি দিয়ে আপনাদের আর খেতে ভালো লাগবে না। কিন্তু বুদ্ধ বলেছেন আমাদের যে পুণ্যকর্ম, যেটা আমাদের অন্তিম যে ইচ্ছা, অন্তিম যে আশা, অন্তিম যে আকাঙ্ক্ষা, সেটি হচ্ছে নির্বাণ। সেই নির্বাণে যেতে হলে যে বাহন আপনাকে বহন করতে হবে সেটি হচ্ছে যে পুণ্যকর্ম। সে কারণে মহাকারুণিক বুদ্ধ তিনি বলেছেন এই পুণ্যকর্মগুলো আমাকে বারবার সম্পাদন করতে হবে। আমরা এটা এটা দেখি আমাদের সূক্ষ্মবর্ণ সূত্রের মধ্যে অত্যন্ত সুন্দর একটি গাথা আছে, একদম কিছুটা শেষান্তে গিয়ে আমরা দেখি সেখানে উল্লেখ আছে, মহাকারুণিক নাথ হিতায় সব্বানিনাং পুরেত্বা পারমি সব্বা পাত্ত সম্বোধি মুক্তমন। মহাকারুণিক নাথ, নাথ এখানে যদিও আমরা সাধারণত ভগবানকে অথবা যিনি সৃষ্টিকর্তা তাকে যদিও নির্দেশ করে, কিন্তু আমরা দেখি বৌদ্ধ ধর্মের মধ্যে সাধারণত কোনো সৃষ্টিকর্তা বিশ্বাস করা হয় না। তবে কর্মকে আমরা সাধারণত প্রাধান্য দিয়ে আমরা সকল কর্ম সম্পাদন করি এবং কর্মকেই আমরা বলতে পারি সৃজনকর্তা, কারণ কর্মের মাধ্যমে আপনারা আপনাদের বিভিন্ন ভূমিতে আপনারা জন্মগ্রহণ করবেন। যে কথাটি বলতে চেয়েছিলাম, সেই মহাকারুণিক নাথ যিনি আমাদের পথদ্রষ্টা, যিনি আমাদেরকে পথ প্রদর্শন করেন অথবা যার ধর্ম সুধার মাধ্যমে আমরা এখনো পর্যন্ত নিজেকে ধর্মময় অথবা ধার্মিক ব্যক্তি হিসাবে নিজেকে দাবি করতে পারি, সেই মহাকারুণিকনাথ হিতায় সব্বাপানিনা, সকল প্রাণীগণের হিতের জন্য পুরেত্বা পারমি সব্বা, সকল প্রকারে তিনি পারমি পূরণ করেছেন। তাহলে তিনি কি একদিনে এই পুণ্যগুলো পূরণ করেছেন? আসলে তিনি একদিনে বা একটি বছর আমাদের মতো, অথবা দেখা যায় এই যে মনুষ্য জীবনের মধ্যে আমরা যে সত্তর অথবা আশি বছর যতটুকু সময় পাই, এতটুকু সময়ের মধ্যে না, তিনি কত চারি লক্ষাধিক অসংখ্য কল্পকাল পর্যন্ত তিনি পারমি পূরণ করেছেন। এবং আমরা জাতক নিদান জাতক শাস্ত্রের মধ্যে দেখি স্বয়ং আমাদের সেই দীপঙ্কর বুদ্ধের পাদমূলে তিনি ভুলুণ্ঠিত বন্দনা করে সম্যক সম্বুদ্ধ হওয়ার জন্য তিনি অধিষ্ঠান ব্রত পালন করেছিলেন। সেই দীপঙ্কর বুদ্ধ থেকে আমরা দেখি রাজকুমার সিদ্ধার্থ রূপ পর্যন্ত তিনি চারি লক্ষাধিক অসংখ্য কল্পকাল তিনি পারমিগুলো পূরণ করেছেন। তার মধ্যে অন্যতম একটি পারমি, সেটি হচ্ছে যে দান পারমি। দশবিধ পারমির মধ্যে মহাকারুণিক বুদ্ধ সর্বাগ্রে যে পারমির কথা বলেছেন সেটি হচ্ছে যে দান পারমি। তো আমি প্রথমে আমাদের বহুল প্রচলিত একটি গাথা আমি দেশনা করেছি, যেটা সম্পর্কে হয়তো আপনারা অনেকেই অবগত আছেন। এই গাথাটি কিন্তু আবার বুদ্ধ কর্তৃক ভাষিত না। আমরা দেখি বুদ্ধের বিভিন্ন জীবন চরিত নিয়ে এখানে জয়মঙ্গল অর্থগাথার মধ্যে আটটি গাথা বিদ্যমান রয়েছে, যেগুলো বুদ্ধের জীবনের সাথে সম্পৃক্ত। সর্বাগ্রে যে গাথাটি এখানে বিদ্যমান রয়েছে সেটি আমি এখানে দেশনা করেছি, সেটা আমাদের জন্য বর্তমান সময়ের জন্য অতীব গুরুত্বপূর্ণ। এই যে এখানে আসার পর থেকে যখন আপনাদেরকে এখানে আহ বসতে দেখলাম, অথবা আমরাও যখন বসলাম, আমরাও নিজেরাও এমন একটি উপদ্রবের সম্মুখীন হচ্ছি, যেটা আমাদের রান্নার কারণে। তো দেখা যায় অনেকের মন কিন্তু বিচলিত হচ্ছে। বিচলিত হওয়ার কারণে আমরা দেখি মহাকারুণিক বুদ্ধ তিনি যেটা বলেছেন, এবং পাশাপাশি আমাদের যেই মিলিন্দ প্রশ্ন, যেটা ত্রিপিটকেরই অন্তর্গত, সেই মিলিন্দ প্রশ্নের মধ্যেও আমরা দেখি মানুষ অথবা কোনো সত্য তিনি ত্রিধারে পুণ্যকর্ম সম্পাদন করে থাকে, আবার ত্রিধারে পাপকর্ম সম্পাদন করে থাকে। সেই ত্রিধার, সেই ত্রিধার কি? কায়ধার, বাকধার, মনোধার। এই তিনটি বিষয় যদি কোনো পুণ্যকর্মের মধ্যে যান, অবশ্যই আপনাকে সেটা সংযত করতে হবে। কেউ এখানে বসে দেখা যায় তার চিত্ত অথবা তার যে মন, সে মন তার গৃহের মধ্যে আছে, অথবা তিনি যে এখানে বসছেন তার যে আত্মীয় স্বজন, পরিবার পরিজন দেখা যায় সেখানে আছে, অথবা তিনি গতদিন যে কর্ম সম্পাদন করেছিলেন সেই কর্মের প্রতি তিনি তার চিত্তের মধ্যে সেটা আনায়ন করছেন। আবার অনেকে দেখা যায় চোখ বন্ধ করে শ্রদ্ধা চিত্ত আনায়ন করে ভান্তেরা কি বলছেন অথবা এখানে কি বিষয়ে আলোচনা করা হচ্ছে, অনেকে তার মন অথবা তার চিত্তকে সেই জায়গার মধ্যে নিবিষ্ট করেছেন। আবার দেখা যায় কায়কে অবশ্যই যেটা সত্য কথা, আমরা কায়কে কিন্তু এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যেতে পারবো না যতক্ষণ এখানে আছি। যেমন আপনারা এখানে বসেছেন, এখানে বসেই আছেন। এই যে কায়ধার, তারপরে বলা হচ্ছে মনোধারের কথা বললাম, আরেকটি হচ্ছে যে বাকধার। আমরা অনেক সময় দেখি যখন কোনো ব্যক্তি বিশেষ কোনো ধর্মীয় অনুষ্ঠানে যায়, অনেকদিন পরে দেখা যায় হয়তো আত্মীয় স্বজনের সাথে দেখা হয়। যেহেতু আমাদের অনুষ্ঠানগুলো অনেকটাই দেখা যায় জ্ঞাতি সম্মেলনের মতো, জ্ঞাতি সম্মেলন হওয়ার কারণে আমরা অনেকদিন দেখার পরে তাদের সাথে আমরা কথাবার্তা বলি, আলাপ আলোচনা করি, কিন্তু সেটা আমাদের ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে একদমই সেটা আমাদের উচিত না। আমাদের যদি কথা বলতে হয় তাহলে দেখা যায় যখন অনুষ্ঠান সমাপ্তি হয়ে যাবে অথবা অনুষ্ঠানের প্রারম্ভ যখন হবে তার পূর্বক্ষণে আমাদেরকে কথাগুলো বলতে হবে। কিন্তু অনুষ্ঠানে যখন কথা বলবো তখন দেখা যায় আমাদের এখানে যে আসার আদর্শ উদ্দেশ্য, সে আদর্শ উদ্দেশ্য কিন্তু কি হয়ে যায়, বৃথা হয়ে যায়। তো সে কারণে বুদ্ধ বলেছেন যখন কোনো ধর্মীয় আচার অনুষ্ঠানে যাবেন তখন কায়ধার, বাকধার, মনধার এই ত্রিধারকে সংযত করতে হবে। হয়তো আমাদের কাছে এটাও জরুরি, রান্নার কাজটাও জরুরি, উভয়টাই কিন্তু জরুরি। কিন্তু এই আমাদের উপদ্রবকে উপেক্ষা করে আমরা এখানে যে বসে আছি কি জন্য? ধর্ম শ্রবণ করার জন্য। কারণ আমরা দেখি বুদ্ধ মহামঙ্গল সূত্রের মধ্যে বলেছেন কালেনা ধাম্মা শ্রাবণা, যথা সময়, উপযুক্ত সময় এবং সুনক্ষত্রে আমাদেরকে ধর্ম শ্রবণ করতে হবে। আজকে যেমন করে এখানে এই যে উপসতিক সংঘদান হচ্ছে, এখানে অনেক জায়গা থেকে ভিক্ষু সংঘ এসেছেন, তারা ধর্মদান করছেন। দেখি যখন বারোটা হয়ে যাবে, বারোটা থেকে একটা হয়ে যাবে, তখন দেখা যাবে এই বিহারের মধ্যে বিহার অধ্যক্ষ ভান্তে ছাড়া আর কেউ থাকবে না। তো সুতরাং এটি একটি অবশ্যই উপযুক্ত সময়। এই উপযুক্ত সময়ের মধ্যে এসে আপনারা ভান্তেদের কাছ থেকে ধর্ম শ্রবণ করার জন্য এখানে বসে আছেন। সুতরাং কায়, বাক্য এবং মন ত্রিধারকে সংযত করতে হবে। এটি বলার একটি কারণ, প্রথমেই যেটা বলেছি, আমরা দেখি আমাদের মহাকারুণিক বুদ্ধ তিনি যখন রাজকুমার সিদ্ধার্থ রূপ ছিলেন, তার সেই রাজ পরিবারের মধ্যে তার চিত্ত বিনোদনের জন্য অনেক দেখা যায় গৃহের মধ্যে যখন আমরা থাকি অনেক সময়, তখন আমাদের চিত্তটা কেমন বিচলিত হয়ে যায় যে আমরা যদি একটু বাইরে যেতে পারতাম, আমাদের আত্মীয় স্বজনের বাড়িতে যেতে পারতাম। ঠিক তদ্রূপ আমাদের রাজকুমার সিদ্ধার্থ তার চিত্তটা নগর পরিভ্রমণের জন্য কেমন যেন বিচলিত হয়ে গেল। আমরা দেখি আমাদের সে রাজকুমার সিদ্ধার্থ তিনি চার দিন তিনি চারি নগরের যেই দিক রয়েছে, পশ্চিম দিক, পূর্ব দিক, উত্তর দিক এবং দক্ষিণ দিক, চারটি দিন তিনি এই চারিদিক ভ্রমণ করলেন এবং সে চারিদিক ভ্রমণ করে জরাগ্রস্ত, ব্যাধিগ্রস্ত, মৃত কায়দেহ এবং একজন সন্ন্যাসী, এই চারটি রূপ তিনি দর্শন করেছিলেন। এই দর্শনের পরবর্তী সময়েও দেখা যায় তিনি এই বিষয়গুলো সম্পর্কে জানতে চেয়েছিলেন। আর সেটা আমার আমাদের দেখি আমাদের সারথী চন্দ, সারথী চন্দকে যখন প্রশ্ন করা হয়েছিল যে সারথী চন্দ, রাজকুমার সিদ্ধার্থ যখন প্রশ্ন করছেন, সারথী চন্দ আমিও কি এরকম জরাগ্রস্ত হব, আমিও কি ব্যাধিগ্রস্ত হব, আমিও কি একদিন এমন করে মৃত্যুবরণ করব?
সারথী চন্দ উত্তর দিয়েছিলেন, হে রাজন, আপনিও একদিন জরাগ্রস্ত হবেন, ব্যাধিগ্রস্ত হবেন, আপনি একদিন মৃত্যুবরণ করবেন। আর ওই যে দেখা যায় গরিব বসনধারী, তিনি কে? তিনি মূলত এই দুঃখ থেকে মুক্ত হওয়ার জন্য যেই সত্য পথ, সেই সত্য পথ তিনি অন্বেষণ করছেন। তখনই আমরা দেখি আমাদের রাজন সিদ্ধার্থ তিনি অত্যন্ত পুলকিত হলেন। তার মনের মধ্যে কেমন যেন এই গৈরিক বসনধারীর কথা শুনে তার মনের মধ্যে কেমন যেন একটা প্রশান্তি বিরাজ করল। দেখা যায় দীর্ঘ পরিক্রমার পরে সেই রাজা শুদ্ধোদনের সাথে কথোপকথন বলার পরে অনেক সময় পরে দেখা যায় তিনি সেই সংসার ত্যাগ করেছিলেন। দিকে দিকে পরিভ্রমণ করে অনেক গুরু আচার্যের কাছে গিয়েছিলেন, কিন্তু সর্বোচ্চ যে ইচ্ছা, তার যে আকাঙ্ক্ষা দুঃখ থেকে মুক্তি, সেই এমন গুরু তিনি কিন্তু সন্ধান পাননি। আমরা দেখি যদি রামপুত্র রুদ্রকের কথা বলা হয়, ঋষি আলার কালামের কথা বলা হয়, তাদের যে যাত্রা, অর্থাৎ অন্তিমে তারা যতটুকু যেতে পারবে, দেখা যায় পুনরায় আবার এই পৃথিবীর মাঝে একত্রিশ প্রকার লোকভূমির মধ্যে আবারও কিন্তু আসতে হবে। সুতরাং এটা কিন্তু অন্তিম যে দুঃখকে আমরা নিবৃত্তি করব, বিনাশ করব, সেই বিনাশ এমন একজন গুরু তিনি কিন্তু সন্ধান পাননি। অবশেষে দেখা যায় বুদ্ধগয়ার বোধিদ্রুম মূলে দীর্ঘ ছয় বছর কঠোর সাধনা করে বুদ্ধ পূর্ণিমার পূর্ব রাত্রিতে তিনি যখন এভাবে বসেছিলেন, এই গাথাটি মূলত তাৎপর্য বিষয় সেখানে লিপিবদ্ধ আছে। কেমন? আমরা দেখি আমাদের সেই রাজকুমার সিদ্ধার্থ তিনি যখন অধিষ্ঠান করেছিলেন, এ আসনে দেহ মোর যাক শুকাইয়া, চর্ম অস্থি যাক প্রলয়ে ডুবিয়া, না লভিয়া বুদ্ধি জ্ঞান দুর্লভ জগতে, টলিবে না দেহ মোর এ আসন হতে। অর্থাৎ আমাদের যে এখন বুদ্ধগয়ার মধ্যে যে বজ্র আসন, যেটা আমরা সপ্ত মহাস্থানের মধ্যে বন্দনা করে থাকি, কি পাঠমং বুদ্ধি বালঙ্কাং দ্বিতীয়ং আনিমিষম পিসাততিয়াং চঙ্কমনসেট্টং চতুর্থং রতনাগরং পঞ্চমং অজপালং চ মুসলিন্দেন সপ্তমং সপ্তমং রাজায়তনং বন্দে তং বুদ্ধিপাদম। এগুলো এই স্থানগুলো হচ্ছে যে আমরা দেখি আমাদের বুদ্ধগয়ার মধ্যে যেগুলোকে আমরা সপ্ত মহাস্থান বলে থাকি। তো এখানে প্রথম যে মহাস্থানের কথা বলা হয়েছে সেটি হচ্ছে প্রথমং বুদ্ধিপালক। তিনি যখন সেখানে বসেছিলেন, আমরা দেখি আমাদের যে মারের যে সিংহাসন, সেই সিংহাসন প্রকম্পিত হলো। কেন প্রকম্পিত হলো?
মার তখন চেয়েছিলেন যে এই পৃথিবীর মাঝে, এই ভবচক্রের মাঝে তার যে আধিপত্য, সেই আধিপত্য যেন বিরাজ থাকে। কারণ বুদ্ধ যখন পৃথিবীর মাঝে সম্বোধি জ্ঞান লাভ করবেন, একজন ব্যক্তি যখন কি করে সম্বোধি জ্ঞান যখন লাভ করে, তখন মানুষ সেই পুণ্য কর্মের দিকে ধাবিত হয়। সে কারণে তিনি চিন্তা করলেন এই আসন থেকে অবশ্যই রাজকুমার সিদ্ধার্থকে কি করতে হবে, বিতাড়িত করতে হবে। সে কারণে একদম পুরো শূন্য সামন্ত নিয়ে তিনি রাজকুমার সিদ্ধার্থের সম্মুখে গেলেন। আমরা দেখি সাধারণত আমাদের শূন্য দেখা যায় অনেক সময় আমাদের শত্রুপক্ষ সামনের দিক থেকে আমাদেরকে আক্রমণ করে, কিন্তু মারের এমন শূন্য সামন্ত ছিল, আমরা দেখি শতাধিক যোজন আকৃতি, পূর্ব দিক, পশ্চিম দিক এবং দক্ষিণ দিক, সাথে উত্তর দিক, সর্বদিক থেকে আমাদের রাজকুমার সিদ্ধার্থকে তখন আক্রমণ করা হচ্ছে। এবং শেষান্তে দেখা যায়, আমি সংক্ষেপে বলছি, শেষান্তে দেখা যায় আমাদের যেই মারের সর্বশেষ যে অস্ত্র ছিল সেটাকে বলা হয় চক্রায়ুধ। সেই চক্রায়ুধ অস্ত্র যখন মার যখন রাজকুমার সিদ্ধার্থের উদ্দেশ্যে যখন নিক্ষেপ করেছিলেন, দেখা যায় সেটা আমাদের রাজকুমার সিদ্ধার্থের মস্তকের উপরিভাগে, যেটাকে আমরা সাধারণত চাউনি বলে থাকি, আমাদের বিভিন্ন, যেমন এখানে অবশ্য নেই, বুদ্ধের একদম আমাদের তখন তো বুদ্ধ হননি, রাজকুমার সিদ্ধার্থের উপরিভাগে সেটা সোনালী আকৃতি হয়ে সেটা ছাউনি তৈরি করলো। এখন তো এই অবস্থা দেখে মার অত্যন্ত বিচলিত হয়ে গেল যে আমার শেষ অস্ত্র পর্যন্ত প্রয়োগ করলাম, কিন্তু রাজকুমার সিদ্ধার্থকে কি করা যাচ্ছে না, এই আসন থেকে উঠানো যাচ্ছে না। শেষান্তে বললেন, হে রাজন, এটা আমার আসন, তুমি এই আসন ত্যাগ করো। এখন এইটা যে ওর আসন, এখন রাজকুমার সিদ্ধার্থ বলল যে এটা যে তোমার আসন, তুমি এটার কোনো প্রমাণ দিতে পারবে? তখন আমরা দেখি আমাদের সেই মার বলেছিল কি, আমি অবশ্যই প্রমাণ দিতে পারবো। তো সুতরাং তার যে সৈন্য সামন্ত ছিল, সেই সৈন্য সামন্তকে দেখা যায় মিথ্যা সাক্ষী। আমরা অনেক সময় এখন বিচারে যে আদালত, সে আদালতের মধ্যে অনেক সময় দেখা যায় মিথ্যা সাক্ষী দেখা যায়। তো তিনি বলেছিলেন তার সৈন্য সামন্ত, তোমরা মিথ্যা সাক্ষ্য দাও যে এই আসন আমার। তখন তারা মিথ্যা সাক্ষ্য দিয়েছিল যে আসন কার, মারের। এখন বুদ্ধকে রাজকুমার সিদ্ধার্থকে বলেছিল যে এই আসন যে আপনি দাবি করছেন, এবার আপনি আপনার এটা প্রমাণ দিন। তো আমাদের মহাকারণিক বুদ্ধ এই দিক ওই দিক তাকিয়ে দেখলেন, অর্থাৎ রাজকুমার সিদ্ধার্থ বুদ্ধ তখন অবশ্য হয়নি, আমি বোঝার জন্য বলছি। আর এই দিক ওই দিক তাকিয়ে দেখলেন, বাস্তবিক পক্ষে তার কোনো কি নেই, সাক্ষী নেই। তবে শেষান্তে তিনি একটা সাক্ষীর প্রমাণ পেয়েছেন। কি? এই যে দীর্ঘ চারি লক্ষাধিক অসংখ্য কল্পকাল তিনি যে পারমি পূরণ করেছেন, সেই পারমির যে পুণ্যফল, এই পুণ্যফল কিসের মধ্যে সাক্ষী হিসেবে আছে? ভূমির মধ্যে সাক্ষী হিসেবে আছে। সেই কারণে আমরা দেখি আমাদের রাজকুমার সিদ্ধার্থ ভূমির মধ্যে স্পর্শ করে তিনি ঠিক তাকে সাক্ষী হিসাবে গ্রহণ করলেন। সাথে সাথে ভূকম্পন হয়েছিল এবং এই ভূকম্পনের সাথে সাথে মার সেখান থেকে পালিয়ে গেল। পালিয়ে যাওয়ার পরবর্তীতে তার যে সৈন্য সামন্ত ছিল, সেই সৈন্য সামন্ত তখন বলতে লাগলো, হে রাজন, মার এখান থেকে পালিয়ে গেল। পরবর্তীতেই আমরা দেখি আমাদের মহাকারুণিক বুদ্ধ, যিনি সেই বোধিবৃক্ষ মূলে বসে তিনি বুদ্ধত্ব লাভ করেছিলেন। এবং পাশে আমরা দেখি এটা যে রাত্রির তিনটি জামের মধ্যে তিনি তিনটি বিষয় লাভ করেছিলেন। যে তিনটি বিষয় আমরা অতীব আমাদের জন্য জানা জরুরি। একটি হচ্ছে যে জাতিস্বর জ্ঞান, একটি হচ্ছে যে চ্যুতি উৎপত্তি জ্ঞান, আর একটি হচ্ছে যে আসবক্ষয় জ্ঞান। জাতিস্বর জ্ঞানটা কেমন আমি সংক্ষেপ করে বলছি। জাতিস্বর জ্ঞানটা হচ্ছে যেমন, এই যে আমাদের মহাকারুণিক বুদ্ধ তার যে জাতক নিদান, অতীতে তিনি যে অসংখ্যবার জন্মগ্রহণ করেছেন, দিকে দিকে বিচরণ করে পঁয়তাল্লিশ বছর তিনি যে ধর্ম প্রচার করেছেন, বিভিন্ন সময় তিনি বিভিন্ন জন্মের কাহিনী বলেছেন না, এটাই হচ্ছে যে মূলত জাতিস্বর জ্ঞানের মাধ্যমে তিনি সেটা বুঝতে পারেন। তারপর চ্যুতি উৎপত্তি জ্ঞান, যেমন আমি এখান থেকে আমরা দেখি আমাদের রূপটা আমাদের মধ্যে থেকে যায়। এই যে মানুষ মৃত্যুবরণ করলে দেখা যায় তার পিতা বলুন মাতা বলুন, তার দেহটা তার সন্তানের পাশে থাকে। তো এই যে কায়টা, সেই কায়ের সাথে সাথে আমরা দেখি যখন তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তখন সেখানে সেখান থেকে তার প্রাণবায়ু যখন চলে যায়, তখন সেটাকে কি বলা হয়? তার প্রাণবায়ু চলে গেল, অর্থাৎ কি চ্যুতি হয়েছে। এবং সাথে সাথে উৎপত্তি বা অন্য কোনো সত্যের মধ্যে তার কি হয়? প্রতিসন্ধি হয়। এই চ্যুতি এবং উৎপত্তি, অর্থাৎ চ্যুতি এবং প্রতিসন্ধি, সেটা সম্পর্কেও দেখা যায় তিনি একটি জামের মধ্যে অবগত হয়েছেন। সকল প্রকার আসব, এই যে আমাদের মধ্যে সাধারণত যেটা দানের সাথে সম্পর্ক সম্পর্ক যুক্ত, যেটাকে আমরা বলে থাকি লোভ, আমি দান করব কি করব না। অনেকে আবার দেখা যায় এখানে এসে আহ বলে যে আমি দান করছি, ঠিক আছে, দেখা যায় দুই দিন তিন দিন পরে তখন অহংকার বলে, অহংকার করে বলে যে আমি দান করেছি এত টাকা, এত ধন সম্পদ। এগুলোকে সাধারণত আমরা আত্মা অধিপতি অথবা ধাম্মা অধিপতি ধার্মিকের সাথে তুলনা করতে পারি। এখানে কিন্তু দেখা যায় আমার দানফল কিন্তু কি হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। অর্থাৎ দান করে আমি যে ফলটা লাভ করব সেই ফলটা কিন্তু আমার কি হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। যেগুলো যারা সাধারণত আত্মা অধিপতি ধার্মিক এবং লোকা অধিপতি ধার্মিক, অর্থাৎ আমার মধ্যে অহংকার করে যখন আমি দান করব সেটা আত্মা অধিপতি ধার্মিক, লোক সমাজকে দেখানোর জন্য আমি যেটা দান করব সেটা লোকা অধিপতি ধার্মিক। এই যে আমাদের মধ্যে লোভ বলুন, দ্বেষ বলুন, মোহ বলুন, আলস্য বলুন, অবসাদ বলুন, অদত্ত কৌকিত্ব, এই যে বিষয়গুলো রয়েছে এগুলোই মূলত আমার আসল। এবং এইগুলোর কারণেই দেখা যায় আমার যে ভবচক্রে আমি যে ঘূর্ণীয়মান অবস্থা থাকি, কখনো মনুষ্য ভূমিতে, কখনো দেবভূমিতে, কখনো তির্যক ভূমিতে, কখনো ব্রহ্মভূমিতে, কখনো দেখা যায় চারি অপায়ের মধ্যে আমরা ঘূর্ণীয়মান অবস্থা থাকি। সুতরাং সেই আসবকে কিভাবে ধ্বংস করতে হয় আমাদের মহাকারুণিক বুদ্ধ তিনি সেই নির্দেশ দিয়েছেন। তো সুতরাং দানকে আমাদের জীবনের মধ্যে অবশ্যই প্রাধান্য দিতে হবে। সাধারণত সচরাচর আমি দান সম্পর্কে খুব কম দেশনা করি, এটার বিভিন্ন কারণ আছে। তবে আজকে এখানে বলছি এই কারণে, সবসময় দান করবেন মনের মধ্যে সত্য কি অধিষ্ঠান করে। এই যে আমরা বলে থাকি ইদাং মে দানাং আসবক্ষয়া বাহাং হতু নিব্বানাস্সা পাচ্ছায় হতু, আমার এই দানের মাধ্যমে আমি যেন সকল প্রকার আসক্তি ক্ষয় করতে পারি। দেখুন আমাদের রাজকুমার সিদ্ধার্থ, তিনি চতুর্দিকে তাকিয়ে দেখলেন তার কোনো কি নেই, বন্ধু বান্ধব নেই। তখন তিনি কাকে সাক্ষী করলেন? সেই ভূমিকে স্পর্শ করে তিনি সাক্ষী করলেন। সুতরাং ঠিক তদ্রূপ আমাদের জীবনের মধ্যে এমন কিছু বিষয় প্রয়োজন হয় যখন আমরা চতুর্দিকে কিছু দেখি না। এই যে অনেক সময় আমরা ভয়ের সম্মুখীন হই, আমরা রোগের সম্মুখীন হই, উপদ্রবের সম্মুখীন হই, অন্তরায়ের সম্মুখীন হই, এগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য একমাত্র আমাদের পুণ্যকর্ম ছাড়া আর কি নেই, কিছুই নেই। যেমন করে ধরুন, আমি দুই মিনিটের মধ্যে শেষ করছি, যেমন করে ধরুন এই যে গত দুই দিন পূর্বে কি গেল আমাদের মধু পূর্ণিমা গেল। কিছু কিছু তির্যক প্রাণী সত্যের মধ্যেও আমাদের, আমরা যতটুকু দেখি তাদের মধ্যে কিন্তু দান চেতনা উৎপন্ন হয়। আমরা সাধারণত মানুষকে বেশি অনুসরণ করি, পুণ্য পুরুষকে অনুসরণ করি, কিন্তু মাঝে মধ্যে তির্যক প্রাণীকেও আমাদের অনুসরণ করতে হয়। কেমন করে দেখুন, এই যে হস্তিরাজ, তিনি প্রথমে দান করলেন, তারপর পরবর্তীতে বানর দান করলেন। দান করে তারা সেই তির্যক ভূমি থেকে উদ্ধার হয়েছিলেন। কাকে দান করেছিলেন? স্বয়ং মহাকারুণিক বুদ্ধকে। সুতরাং তির্যক প্রাণী যদি দান করতে পারে, তির্যক কুল থেকে যদি তারা উত্তরণ হতে পারে, ঊর্ধ্ব দিকে যদি ধাবিত হতে পারে, আমি মনুষ্য হিসাবে আমার তো জ্ঞান আছে, তির্যক প্রাণী তো সাধারণত জ্ঞান থাকে না, আমি মানুষ হিসাবে আমার তো জ্ঞান আরো কি হওয়া দরকার, সমৃদ্ধি হওয়া দরকার, উন্নত হওয়া দরকার। সুতরাং আমার মধ্যেও সেই দান চেতনা উৎপন্ন করা দরকার। আমি আর কথা বাড়াচ্ছি না। আমাদের পরম শ্রদ্ধেয় অতুল ভান্তেকে বন্দনার সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার মতো নবীন ভিক্ষুকে এখানে ফান করে আপনাদেরকে ধর্মদান করার সুযোগ করে দেওয়ার জন্য বন্দনা জ্ঞাপন করছি আজকের অনুষ্ঠানের আহ সুযোগ্য সভাপতি, যার সাথে আমার অনেক দিনের পরিচয়, ভান্তের যে কণ্ঠে এই যে ভান্তে করণীয় মৈত্রী সূত্র পাঠ করলো, অনেক সুন্দর। আমরা অনেক সময় নিজেরাও পাঠ করি এবং পাশাপাশি আপনাদেরকে পাঠ করে শোনাই, কিন্তু সেটা মনের মধ্যে যে প্রশান্তি, সেই প্রশান্তি যদি না আসে তাহলে ধর্মের দিকে মন কখনো ধাবিত হয় না। তো আমাদের পরম শ্রদ্ধেয় ভান্তে সুকণ্ঠের অধিকারী আজকের অনুষ্ঠানের সভাপতি পরম শ্রদ্ধেয় দীপানন্দ ভান্তে, পরম শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী ভান্তে সহ পূজ্য সংঘকে বন্দনা জ্ঞাপন করছি। আপনাদের জীবন সুন্দর হোক এবং সে সাথে ধর্মময় হোক, সুখময় হোক, পুণ্যের কাছে এন প্রার্থনা করে সকলের আবারও জয়মঙ্গল কামনা করে আজকের অনুষ্ঠানের যে পূজ্য অনেক ভিক্ষু সংঘকে স্মরণ করা হচ্ছে তাদের স্মৃতি স্মরণ এবং যারা এখানে উপাসক উপাসিকা পরলোকগত হয়েছে তাদেরকেও স্মরণ করা হচ্ছে। সকলের নৈর্বাণিক সুখ কামনা করে আমি আমার নাতি দীর্ঘ ধর্মদান এখানে সমাপ্তি করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক।